মৌমাছি, মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি, ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কব কথা আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। ধন্যবাদ ছোট্ট বন্ধুরা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং আরও ভালো ভালো নতুন নতুন ছড়া পেতে অবশ্যই আমার সুলতা রানী দাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ফলো করো। খুব খুব বেশি ভালো থাকো আমার ছোট্ট বন্ধুরা।